বাঙালির প্রিয় খাবার ভর্তা। কাঁঠালের মৌসুমে কাঁঠালের বিচি ভর্তা হবে না তা কি হয়? আর সেটা যদি হয় অন্যরকম স্বাদের কাঁঠালের বিচি ভর্তা, তাহলে তো কথাই নেই। দেখুন তো এর রং কত সুন্দর। মজার ব্যাপার কি জানেন, আমি যেভাবে এই ভর্তা করেছি এভাবে করলে 10 থেকে 12 দিন ফ্রিজে রেখে খেতে পারবেন, একদম নষ্ট হবে না। আমার দীর্ঘ বিশ্বাস, যার জিহ্বায় রুচি নেই সেও এক নিমেষেই 1 কেজি চালের ভাত খেতে পারবে, এতটাই সুস্বাদু এই ভর্তা। আর আমি কিন্তু একটু অন্যরকম পদ্ধতিতে এটা বানিয়েছি, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। চলুন দেখে আসি। আলু সিদ্ধ করার জন্য এরকম একটা প্রেসার কুকার নিয়েছি, আর এখানে আলুগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, ঢেলে দিচ্ছি সিদ্ধ করার জন্য। পরিমাণ মতো পানি দেব, একটু লবণ দিলাম। আলুটা সিদ্ধ হতে হতে আমি কাঁঠালের বিচি ভেজে নেব। কাঁঠালের বিচি ভাজার জন্য এখানে কড়াই বসে দিয়েছি, কাঁঠালের বিচিগুলো ঢেলে দিলাম। কাঁঠালের বিচি ভাজতে একটু সময় লাগবে, সে পর্যন্ত অপেক্ষা করব। কাঁঠালের বিচি ভাজতে ভাজতে ওদিকে আলু সিদ্ধ হয়ে যাবে। আলু সিদ্ধ হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। প্রচুর গরম, তারপরও দেখাচ্ছি। এখন আমি এই আলুর পানিগুলো ফেলে দেবো। আলুর পানিটা ফেলে দিয়েছি, দিয়ে আবার চুলায় দিয়েছি। আলুর ভেতরে কিন্তু পানি আছে, এই পানিটা শুকিয়ে নেব, তাহলে ভর্তা বেশ কয়েকদিন ভালো থাকবে। আলুর পানিটা সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন আলুগুলো আমি ছিলে নেব। এভাবে আমি সব আলুগুলো ছিলে নেব। আর ওদিকে কাঁঠালের বিচিও হয়ে গেছে, কাঁঠালের বিচি ভাজা হয়ে গেছে। এখন কাঁঠালের বিচিগুলো ঢেলে নেব। একটু ঠান্ডা হলে উপরের ছালটা ফেলে দেবো। এভাবে ছালগুলো আলাদা করব। আলু আর কাঁঠালের বিচি আমি সুন্দরভাবে ছিলে নিয়েছি। আলুগুলো ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। ভর্তা মানেই সরিষার তেল, একটু বেশি করেই দিলাম, পরে যদি লাগে আর একটু দিয়ে নেব। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি সোনালি কালার করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে ভেজে কাঁঠালের বিচি ভর্তা করলে ভর্তাটা যেমন সফট হয় এবং ভর্তাটা লং টাইম ভালো থাকে। আলু ভাজা হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। ভর্তার ভেতরে আমি একটু চিংড়ি মাছ দেবো, এটা অপশনাল, তবে দিলে পরে ভর্তাটা অনেক সুস্বাদু হবে। হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, দিয়ে দিলাম। 2-3 মিনিট ভেজে নেব, মাছের গায়ে যেন পানি না থাকে। মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজলে রাবারের মতো শক্ত হয়ে যায়।
আমি আরেকটু সরষের তেল দিলাম, কারণ ভর্তাতে একটু তেল বেশি লাগে। আমি এখানে কোনো কাঁচা তেল দেব না, তাহলে ভর্তাটা 7-8 দিন ভালো থাকবে না। শুকনা মরিচ, কাঁচা মরিচ, সামান্য আদা, রসুন, পেঁয়াজ কুচি সোনালি কালার করে ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে যাবে। আমি সুন্দরভাবে পেঁয়াজ, রসুন, আদা, মরিচ সব ভেজে নিয়েছি। জালটা বন্ধ করে দিলাম, না হলে বেশি ভাজা হয়ে যাবে, পোড়া পোড়া একটা গন্ধ লাগবে। তো আমি লবণ দিয়ে দিচ্ছি, যে তাপ আছে এই তাপেই লবণটা ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, তেল সহ উঠিয়ে নেব। এখন ভর্তার মূল পর্বে চলে এলাম। কাঁঠালের বিচি কিন্তু ভাজার পরে অনেক শক্ত হয়ে যায়, ওই জন্য পাটাতে নিয়ে নিলাম। কাঁঠালের বিচি প্রথমে বাড়ি দিয়ে নেব। বিচিগুলো সুন্দরভাবে ভেঙে নিয়েছি। এখন হাত দিয়ে হাত দিয়ে এরকম করলে ঝুরঝুরে হয়ে যাবে, বা একটু শিল দিয়ে এরকম করলে ঝুরঝুরে হয়ে যাবে। হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলো একটু বেটে নেব। যে কোনো ভর্তায় আমরা যদি একটু চিংড়ি মাছ দেই, সেই ভর্তাটা আরও সুস্বাদু হয়। চিংড়ি মাছ বাটা হয়ে গেছে। ভেজে রাখা আলুগুলো বেটে নেব। এভাবে আলু দিয়ে ভর্তা করলে যা সুস্বাদু হয়। এগুলো চাপ দিয়ে চাপ দিয়ে ভেঙে নেব। আলু আমি সুন্দরভাবে বেটে নিয়েছি, একদম নরম তুলতুলে হয়ে গেছে। এখন ভর্তার মশলাগুলো দিয়ে দিলাম, মানে এগুলো বেটে নেব। ঝাল কিন্তু স্বাদ অনুযায়ী। মরিচ বাটা হয়ে গেছে, আমি একদম আদা থেতো করে বেটে নিয়েছি, তাহলে ভর্তাটা বেশি মজা হবে। এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি ভর্তাটা আরো সুস্বাদু হওয়ার জন্য। একটু তেল গরম করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এখন সব কিছু আমি মিক্স করে নেব, হাত দিয়ে হাত দিয়ে চেপে চেপে যেভাবে ভর্তা করে। ভর্তা তৈরি করা হয়ে গেছে। ভর্তাগুলো ভাগ করে নেব। 4-5টা এরকম একাই খাওয়া যাবে। ছোট ছোট ভাগ করে নিলাম। অনেক সময় ভর্তাটা হাত দিয়ে তুলে নিলে গন্ধ হতে পারে, রেখে দিলাম। তো এভাবে আমি বেশ কয়েকটি করে নেব। আমি এখন লেবু দিয়ে ভর্তাটা সাজিয়ে নেব, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। খাওয়ার সময় একটু লেবু দিয়ে খাবো, তাহলে অনেক সুস্বাদু লাগবে। দেখুন কত সহজে কাঁঠালের বিচির অনন্য এক ভর্তা হয়ে গেল। আমার দৃঢ় বিশ্বাস, মাংস মাছ ফেলে আপনারা শুধু এই ভর্তা দিয়ে সাদা ভাত খাবেন। 1 কেজি চালের গরম ভাতের সঙ্গে একটু লেবু মেখে এই ভর্তা দিয়ে ভাত খেলে আহ কি যে বলবো, আমার তো এখনই জিভেতে জল চলে এসেছে। তো আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন।